আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আজ আমাদের খুলনাতে কিন্তু ঝড় শুরু হয়ে গেছে। খুবই খারাপ পরিবেশ এই মুহূর্তে। দেখেন বাতাসের খুবই কিন্তু গতি। দেখেন গাছের অবস্থা কীরকম, প্রতিটা গাছ কিন্তু হেলে নিয়ে আসতেছে। অনেক পরিমাণে কিন্তু বাতাস হচ্ছে। দেখেন আমি এই মুহূর্তে জমিতে আছি, এত পরিমাণে বাতাস ভালোভাবে হাঁটাই যাচ্ছে না জমিতে। বাতাসে একদিকে হাঁটলে আর একদিকে নিয়ে চলে যাচ্ছে। অনেক পরিমাণ বাতাস হচ্ছে, তার সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমাদের খুলনায় আজ দশ নম্বর সংকেত আছে, কিন্তু দশ নম্বর সংকেত মানে অনেক। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাতাসের গতি অনেক, কিন্তু ঘন্টায় প্রতি ঘন্টায় কিন্তু একশো থেকে নব্বই থেকে একশো কিলোমিটার প্রায় গতিতে এই মুহূর্তে বাতাস চলতেছে। দেখতে পাচ্ছেন বাতাসে কিন্তু অনেক গতি, শব্দ হচ্ছে বাতাসে, অনেক শব্দ হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখেন গাছপালা কিভাবে দেখেন হেলে দুলে পড়তেছে। অনেক অনেক বাতাস হচ্ছে এই মুহূর্তে। দেখেন কি অবস্থা গাছের, দেখেন কত জোরসে বাতাস বইছে এই মুহূর্তে, অনেক বাতাস হচ্ছে এই মুহূর্তে। দেখেন আপনারা সকলেই দেখেন চারি সাইডে কত পরিমাণ বাতাস হচ্ছে। আমাদের খুলনাতে কিন্তু আজ অনেক ভয়াবহ রূপ ধারণ করতে পারে, ঝড় হওয়ার সম্ভাবনা আছে আজ। দেখেন এই মুহূর্তে বিকাল চারটা বাজে, জানি না সন্ধ্যার পরে কি হবে, আল্লাহ পাকি ভালো জানে। দশ নম্বর সংকেত আজ কিন্তু আমাদের খুলনাতে। খবরও অনেক দিন আগে থেকে বলতেছিল যে খুলনাতে পঁচিশ তারিখের পর বা পঁচিশ তারিখ থেকে শুরু হইতে পারে ঝড়, এরকম একটা আবহাওয়া অফিস বলছিল। তা সত্যি কিন্তু দেখেন সেটাই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখেন এই মুহূর্তে মাঠে কোনো লোকজনই নেই, ঝড় বৃষ্টির জন্য কিন্তু প্রতিটা লোকজনই কৃষক, প্রতিটা কৃষকই কিন্তু তাদের বাসায় চলে গেছে। তো দেখেন কত তো পরিবেশ খারাপ এই মুহূর্তে। আরও অনেকে আছে কিন্তু আশ্রয় কেন্দ্রে খোলা রয়েছে, কিন্তু আশ্রয় কেন্দ্রে অনেকে মাইকিং করতেছে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য, যে দশ নম্বর সংকেত আপনারা সকলে আশ্রয় কেন্দ্রে গিয়ে প্রবেশ করেন, আপনারা সকলেই আশ্রয় কেন্দ্রে যাবেন, নিজেকে রক্ষা করুন, এরকমভাবে মাইকে প্রচার করছে। তো আমাদের খুলনাতে খুবই কিন্তু খারাপ অবস্থা এই মুহূর্তে, আপনারা সকলে দেখতে পাচ্ছেন খুব খারাপ অবস্থা।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের খুলনাতে ঝড় বৃষ্টি কিছুই না হয়, এটাই দোয়া করি। পরিবেশটা ভালো থাকে, আকাশের পরিবেশটা যেন আল্লাহ পাক ভালো করে দেয় সেই কামনাই করি। আমরা সকলেই দোয়া করি আমাদের খুলনাতে যেন কোনো সমস্যা না হয়, কোনো ঝড় না হয়, কোনো বড় ধরনের আঘাত না হয়, প্রতিটা মানুষ যেন সুস্থ সবল থাকতে পারে সে আশা করি। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।